যেতে আমার নিজেরই ভয় লাগছে, নদী এত কাছে। বাপরে, আর রাস্তার কন্ডিশন খারাপ, একটু যদি স্লিপ করে যায় আমরা পুরো নদীতেই না পড়ে যাই।
এটা হচ্ছে সুবর্ণরেখা নদী, হ্যাঁ বাড়ির কাছেই। Hello, good morning, this is Priyanka. Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে সকলকে ওয়ার্ম welcome. চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই দেখিয়েছি সুবর্ণরেখা নদী। হ্যাঁ, এখন সুবর্ণরেখা নদীর কী অবস্থা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগে রাস্তার কন্ডিশনটা দেখো। আজকে ছিল রবিবার, আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার ক্লাসের উদ্দেশ্যে। এইরকম একটা রাস্তা দিয়ে আমাকে কন্টিনিউ যাতায়াত করতে হয়। রাস্তাটা মোটামুটি ভালো ছিল, বর্ষার জন্য একদম গেছে। আর দেখো এই রাস্তাটা হচ্ছে নদীর পাড় বরাবরই গেছে। এটা আমাদের এই দিকে যারা বসবাস করো তারা অবশ্যই জেনে থাকবে, এটা হচ্ছে মহাপালের রাস্তা। খুবই খারাপ অবস্থা হয়ে গেছে এখন। তো আমার যা সিচুয়েশন, যা শরীরের কন্ডিশন, এই রাস্তাতে গেলে আর মনে হয় না আমি বেশি দিন বাঁচবো বলে। তো যাই হোক, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। দেখো নদীর অবস্থাটা কি, পুরো ফুলে ফেঁপে উঠেছে নদীটা। আমার তো সাইড দিয়ে যেতেই ভয় লাগছিল। আর এদিকে রাস্তার কন্ডিশন, একটু স্লিপ হলেই মনে হচ্ছে আমি যেন নদীতেই পড়ে যাবো, কি ভয় যে লাগছিল। তো দেখো আমরা না বর্ষাকালটাকে ভীষণ ভীষণ এনজয় করি, কিন্তু এতদিন ধরে যে বর্ষাটা হচ্ছে না, এখন আর এনজয় লাগছে না। এখন মনে হচ্ছে বর্ষাটা না হলেই হয়তো ভালো হবে। এখন একটু তো রোদটা বেরাক।
এই বর্ষার
বর্ষার কারণে আমাদের পার্শ্ববর্তী একটি গ্রাম মালিঞ্চা বলে ভীষণই ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকেই জেনে গেছো এরই মধ্যে।
রাস্তা
আমার তো ভীষণ খারাপ লাগছে খবরটা শুনে।
খুবই খারাপ ছিল। আর
আমি সকল স্টুডেন্টদেরকে বলছি, বুঝতে পারছো আমি কিন্তু এরকম কষ্ট করেই তোমাদের কাছে পৌঁছাই, কিন্তু তোমরা না কন্টিনিউ করলেও তোমরা প্র্যাকটিসটা ঠিকঠাক করছো না, সামনে এক্সাম, তো তোমরা প্লিজ একটু আমার কষ্টটা দেখো, দিয়ে প্র্যাকটিসে লেগে পড়ো।
ক্লাসগুলো রাস্তা, এই হচ্ছে নদী। হ্যাঁ
আর ভিডিওটা যেহেতু করা ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, বাপরে। আর এই যে রাস্তার ধারে ধারে, মানে রাস্তার ধারে লাগোয়া এই যে বাড়ি, এইটুকু ডিস্টেন্সে, মানে বর্ষার সময় সত্যি কষ্ট। বাবারে বাবা, এই তো জাস্ট এক হাত দূরেই নদী, আর রাস্তার অবস্থা এই। আহ, এই দেখো নদীর ভিউটা জাস্ট, বাবা ওরে বাবারে, আমার ভীষণ ভয় লাগছে।
এইভাবে যেতে আমার নিজেরই ভয় লাগছে, নদী এত কাছে। বাপরে, আর রাস্তার কন্ডিশন খারাপ, একটু যদি স্লিপ করে যায় আমরা পুরো নদীতেই না পড়ে যাই।
তো দেখো একদম উঠেই চলে এসেছে নদী, আর ছোট ছোট বাচ্চাগুলো কি নির্ভয়ে থাকছে বাবা, আমার তো ভীষণই ভয় লাগছে। পুরো ফুলে ফেঁপে উঠেছে নদী, এরকম করে এটাকে নিয়ে দু তিনবার নদী এরকম বেড়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই আমাদের যাতায়াত করতে হবে। অনেক মানুষ এইভাবেই যাতায়াত করছেন। এই দেখো একদম কাছেই চলে এসেছে।
আজকে তবে এইটুকুই থাক, দেখা হচ্ছে কাল। সবাই সুস্থ থেকো, টাটা।